হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। দেখো সাজতে সাজতে আমার নারায়ণ কেমন নখরা করলো। তো যাদের বাড়িতে বিগ্রহ আছে তারা তোমরা জানোই যে আমরা বিগ্রহদের মোটামুটি সমস্ত অনুষ্ঠানে সাজাই। তো সেক্ষেত্রে এবারে রাখি পূর্ণিমা ছিল এবং সঙ্গে ঝুলনও পড়ে গেছে, তো তার জন্য আমার বাড়ির বিগ্রহ মানে নারায়ণ, আমি কিন্তু ব্ল্যাক হিরো বলি, এবং আমাদের বাড়িতে এনার সেবা হয়ে থাকে। তো এনাকে সাজাতে বসে গেছিলাম, তো কানের দুলটা একটু বড় হয়ে গেছিলো, তো কানের দুলটা বড় হয়ে যেতে উনি কিন্তু পরতে চাইছিলেন না, তো বারবার খুলে পড়ে যাচ্ছিলো। তখন চেঞ্জ করে অন্য একটা ছোট দুল যদি বা পরিয়েছি, তো সেটা দেখানো হয়নি, সেটা দেখে নিও। তো তো ছোটো দুল পরানোর পর আমি পাকড়ি ওই একই রকমই দেখতে, একটু ছোটো দুল পরিয়েছি। তো এরকম একটা ব্যাপার কিন্তু যারা আজ মানে যাদের বাড়িতে বিগ্রহ আছে তারা তোমরা জানো, যেটাই পরাতে যাই সেটাই যে পরে নেবে এরকম কোনো মানে নেই। কিন্তু অনেক সময় দেখা যায় ওনারা কিন্তু ঠিক করে নেন যে কোনটা পরবেন আর কোনটা পরবেন না। তো এরকম করার পর পাকড়ি বেঁধে নিচ্ছিলাম। তো পাকড়িটা যদিও বা কাপড়টা অনেক বড় ছিল, একসঙ্গে ধুতি, ওড়নি এবং পাকড়ি একটাই কাপড় দিয়ে আমি কিন্তু পরিয়েছি। তো পরপর পরপর পাক দিয়ে দিয়ে পরিয়ে নিচ্ছিলাম। তো আর কিন্তু খুব একটা অসুবিধা হয়নি, পরে নিয়েছেন, খুব একটা ই করেননি। তো আমি যখন এরকম নখরা করতে থাকে তখন অনেক সময় বলি যে পরে নাও ঠাকুর, কারণ না হলে তুমি না পরে নিলে আমার অনেক কাজ আছে, তো তুমি যদি দেরি করো তাহলে ওই কাজগুলো করতে অসুবিধা হবে, তখন ঠিক পরে নেয়। তো আমি মনে করি আমার বাড়ির এই নারায়ণ বিগ্রহ ইনি আমাদেরকে সবাইকে রক্ষা করছেন, গোটা পৃথিবীর মানুষকে, এবং ইনি আমার বাড়িতে আলো করে আছেন। তো বহু মানুষ আসে পুজো দিতে এবং বহু মানুষ এনার সেবা করে, আমিও করি যতটা পারি। তো এনাকে কিন্তু আমি প্রতিদিন সাজাতে পারি না, তো মোটামুটি পূর্ণিমার আগে সাজানোর চেষ্টা করি। প্রতি পূর্ণিমায় এনার ড্রেস চেঞ্জ করি তার, এবং বিভিন্ন বিভিন্ন সাজে সাজাই। তো অনেক সময় কিছু রিচুয়াল অনুযায়ী অনুষ্ঠান তাড়াতাড়ি পড়ে যায়, তো তখন আবার ড্রেস চেঞ্জ করিয়ে দেওয়া হয়। তো আমার সঙ্গে তোমরা জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যদি কেউ দেখে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও কিন্তু, কারণ না হলে আমার ব্লগগুলো তোমার সামনে আসবে না। দেখো কীরকম পরিয়েছি, কেমন লাগছে বলো, তোমাদেরও কেমন কি সাজেশান আছে, কেমনভাবে সাজালে হতে পারে সেটা একটু জানিও, আর কার কার বাড়িতে বিগ্রহ আছে আর কার কে কেমনভাবে সাজালে সেটাও একটু বলো, কী কী কনসেপ্টে সাজানো যায় সেটাও একটু জানিও, কারণ তোমাদের কমেন্টটা আমার কাছে কিন্তু প্রচুর গুরুত্বপূর্ণ। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং ভালো থেকো। টাটা।